আগামী জাতীয় সংসদ নির্বাচন ঘিরে ধীরে ধীরে দৃশ্যমান হচ্ছে ভোটের হিসাব নিকাশ। নির্বাচনী জোট গঠনেও পর্দার আড়ালে চলছে নানা তৎপরতা। বিভিন্ন ইস্যুতে কয়েকটি দল আন্দোলন নিয়ে রাজপথে থাকলেও ভেতরে ভেতরে তারাও নির্বাচনমুখী। কোন দল কোন জোটে যাবে তা নিয়েও জনমনে কৌতূহলের শেষ নেই। তবে দীর্ঘদিনের মিত্র BNP ও জামায়াতে ইসলামী আলাদা পথে হাঁটছে। দল দুটি পৃথক জোট গঠনে বিভিন্ন দলের সঙ্গে আলোচনা করছে। জোট গঠন নিয়ে BNP Jamaat সহ ফ্যাসিবাদ বিরোধী অন্তত বিশটি রাজনৈতিক দলের শীর্ষ নেতাদের সঙ্গে কথা বলে জানা গেছে, জাতীয় সংসদ নির্বাচনে এবার কোনো দলের এককভাবে অংশ নেওয়ার সম্ভাবনা কম। তারা হয় জোট না হয় আসন সমঝোতা করে ভোটে অংশ নেওয়ার পক্ষে। অন্যদিকে জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন সহ ইসলামী দলগুলোর পৃথক জোট অথবা আসন সমঝোতা হতে পারে। পাশাপাশি এনসিপিরও জোট গঠনের সম্ভাবনা রয়েছে উদারপন্থী বলে পরিচিত কয়েকটি দলকে নিয়ে। জোট গঠনে অনেকটাই নির্ভর দেশের অন্যতম বড় দল BNP. এবারের নির্বাচন সহজ নয় এমনটা ধরে BNP ও নির্বাচন কেন্দ্রিক নানা হিসাব নিকাশ করছে। যুগপৎ আন্দোলনে অংশ নেওয়া দলগুলোকে সঙ্গে নিয়েই BNP নির্বাচনে অংশ নেবে, দলগুলোর মধ্যে এমন আলোচনা আছে। অতীত অভিজ্ঞতা কাজে লাগিয়ে দলটি এবার ডান বাম ও ইসলামী দলগুলোকে একসঙ্গে নিতে চায়। জমিয়তে উলামায়ে ইসলাম Bangladesh সহ কয়েকটি ইসলামী দলও BNP র সঙ্গে জোটে যুক্ত হতে পারে। এছাড়াও এনসিপি নেতাদের সঙ্গেও BNP র ঘনিষ্ঠ যোগাযোগ রয়েছে বলে জানা গেছে। এ প্রসঙ্গে BNP র স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বলেন, নির্বাচনের শিডিউল যখন ঘোষণা হবে তখন আমরা এগুলো নিয়ে আলোচনা করব। যদি জোটের প্রয়োজন হয় তাহলে জোট হবে, এখন সুনির্দিষ্ট করে কিছু বলা কঠিন। অন্যদিকে Jamaat সহ ইসলামপন্থী দলগুলো বসে নেই। Jamaat জোট কিংবা আসন সমঝোতা করে নির্বাচনে অংশ নেবে এটা অনেকটা নিশ্চিত। তবে তারা কাদের সঙ্গে জোট করছে তা নির্বাচনের তফসিল ঘোষণার আগে বা পরে স্পষ্ট হবে বলে সূত্র জানিয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, নির্বাচনকে কেন্দ্র করে জোট ও সমঝোতার বিষয়টি নতুন কিছু নয়। নির্বাচন এলেই এমন ঘটনা আগেও দেখা গেছে। তবে এবার প্রেক্ষাপট একটু ভিন্ন, তাই নির্বাচনকে সামনে রেখে জোট গঠন অথবা সমঝোতা সহ নানা কৌশল গ্রহণের পরিকল্পনা সঠিকভাবে নিতে না পারলে নেতৃত্বে থাকা দলগুলো প্রত্যাশিত ফলাফল নাও পেতে পারে। Farid U Ahmed, I B T V U S A.